হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম আজকে কিছু ভিডিও দেখানোর জন্য। আমরা যাব আজকে নয়াবাদ মসজিদ, দিনাজপুর নয়াবাদ মসজিদ, কান্তনগরের উত্তর দিকে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। আমরা এখন মসজিদের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সাইনবোর্ডের সামনে। আমি মসজিদে ঢোকার পরেই দেখলাম সামনে দান বক্স। দান বক্সে আমার যতটুকু দেওয়ার মতো ছিল আমি দিয়ে দিছি। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। সামনের দিকটা দেখাতে চাইতেছি আপনাকে। সামনের দিকটা আপনারা দেখতে পারবেন এখন। মাশাল্লাহ মাশাল্লাহ। বিকাল টাইমে গেছি শুক্রবারে। আপনারা বিকাল টাইমে আসলে লোকজন দেখতে পারবেন। বেশি করে শুক্রবারে ভিড় হয় আপনাদের বেশি। সামনে উজুখানা, বাথরুম আছে সামনে। আমরা মসজিদের একবারে ঠিক সামনে, মসজিদের সামনের অংশটা দেখতেছেন আপনারা। যারা যারা দেখেননি এখনো তারা তারা চলে আসেন দিনাজপুর কান্তনগর, পশ্চিমে আসে উত্তর দিকে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আমরা মসজিদের ভিতরে ঢুকতেছি, প্রবেশ করব এখনই। আপনারা আমাদের সাথে থাকেন। আপনারা যারা যারা এখনো আসেননি এই জায়গায় চলে আসবেন, না হলে একটি সুন্দর মুহূর্ত নষ্ট করবেন। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। কিছু লোক নামাজ পড়তেছে আর কি। ভিতরে প্রবেশ করে দেখতেছি খুব সুন্দর জায়গা একটি। এই যে দেখেন ভিতরের জায়গাটা দেখেন কত সুন্দর এক দৃশ্য। কিছু লোক, কিছু ভাই নামাজ পড়তেছে। আমরা মসজিদের পিছন দিকে এখন রওনা দেব। মসজিদের পিছন দিকে খুব সুন্দর একটি মাঠ আছে। মাঠটা আপনারা দেখলে খুব ভালো লাগতে পারে।
बाकी सब फर्स्ट क्लास है।
আমরা এখন পিছনের অংশটা আপনাদের দেখাইতেছি। খুব সুন্দর একটি দৃশ্য, দেখে খুব ভালো লাগতে পারে আপনাদেরকে। আমরা আবার মসজিদের সামনের দিকে যাচ্ছি। মসজিদ থেকে এখন বের হব, বের হয়ে সামনে কবরস্থানের দিকে যাব। মসজিদের সামনে কবরস্থান সামনেই আছে, একবারে সামনেই। আমরা বিদায় নিচ্ছি এখন আপনাদের সামনে থেকে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
এখন।